পৌষের সকাল মানে এক রহস্যময় নিস্তব্ধতা। শিশির ভেজা মেঠো পথে পা রাখলেই চেনা প্রকৃতিতে মনে হয় অচেনা কোনো কাব্য। উত্তরে হাওয়ার ঝাপটায় যখন শরীরটা শিউরে ওঠে, তখনই বোঝা যায় প্রকৃতির এই শীতল পরশ কতটা গভীর। গাছের পাতা থেকে টুপটাপ ঝরে পড়া শিশিরের শব্দ এ যেন এক আদিম সুর। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো পৌষ মাসের মানুষের জীবনযাপন ও পৌষের সকাল। পৌষের সকাল সত্যিই অসাধারণ। এই কনকনে শীতেও থেমে নেই জীবন। পৌষের এই সকালগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড়ের কথা, ছেলেবেলার সেই হারানো শীতের ছুটির কথা। শীত আর পিঠাপুলি একে অপরের অবিচ্ছেদ্য অংশ। গাছিদের কাঁধে ঝোলানো রসের হাঁড়ি থেকে চুইয়ে পড়া সেই অমৃত স্বাদ আর মাটির চুলোয় ভাপা পিঠা সেই পরিচিত সুবাস। শহরের যান্ত্রিকতায় হয়তো আমরা এই স্বাদ ভুলেছি, কিন্তু বাংলার এই নিভৃত কোণে পৌষ আজও তার পূর্ণরূপ নিয়ে হাজির হয় প্রতি বছর। মাটির চুলোয় তৈরি ধোয়া ওঠা ভাপা পিঠা কিংবা চিতই পিঠা, তবে সেই সকালের আনন্দ আর কিছুই টেক্কা দিতে পারে না। এটি কেবল একটি খাবার নয়, এটি বাংলার হাজার বছরের ঐতিহ্য আর এক রাশ আবেগের নাম। ছিদ্রযুক্ত মাটির হাঁড়ির মুখে পাতলা সাদা কাপড়ে মুড়িয়ে যখন পিঠাটি বসিয়ে দেওয়া হয়, তখন জলীয় বাষ্পের জাদুতে তৈরি হতে থাকে মায়াবী এক স্বাদ। কয়েক মিনিটের অপেক্ষা, আর তারপর কাপড় সরালেই বেরিয়ে আসে ধোঁয়া ওঠা গরম গরম ভাপা পিঠা। ভোরের আলো ফুটতে না ফুটতেই কৃষকের জীবন শুরু হয়ে যায়। তারা কাঁধে করে কোদাল নিয়ে বেরিয়ে পড়ে মাঠে যাওয়ার উদ্দেশ্যে। আমরা হয়তো এই রূপালী সকালগুলো খুব একটা খুঁজে পাই না, খুবই কম দেখা যায়। কুকুর ছানাগুলো তাদের ছোট ছোট দেহগুলো একে অপরের উৎসতা আর ভালোবাসায় যেন ডুবে আছে। তাদের নিঃশ্বাসের ছন্দ, কখনো মৃদু নড়াচড়া, সবকিছুতেই এক অদ্ভুত শান্তি। সকালবেলা বাজারে যাওয়ার দৃশ্যটা সত্যিই খুবই অসাধারণ। সকালবেলা গ্রামের মানুষ যখন সবাই বাজারে যায়, তখন সেই দৃশ্যটা দেখতে আসলেই অনেক ভালো লাগে। শীতের সময় গ্রামে একটু বেশি সবজি পাওয়া যায়। সব ধরনের সবজি প্রায় শীতের সময় চাষ হয়। শীতের সময় একটু বেশি সবজি চাষ আবাদ করে থাকে। দেখতেই পারতেছেন একটি গরুর হাড় রয়েছে এই জায়গায়। কয়েকদিন আগে একটি গরু মারা গিয়েছিল, সেই গরুটা এই জায়গায় মাটি দেওয়া হয়েছিল। তো এখন যেহেতু এই জায়গায় সবকিছু চাষ করবে, তার কারণে এই জায়গা থেকে এগুলো তুলে ফেলছে, তুলে এই জায়গায় রেখে দিছে। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে ছোট ছোট করে বাতর গিয়েছে, সেই বাতর দিয়ে হাঁটার মজাটা অন্যরকম। সত্যি অনেক অসাধারণ লাগছে এই জায়গা দিয়ে হাঁটতে।
এই কুয়াশার মাঝে হাঁটার কিন্তু মজাটা অন্যরকম। তো আপনারা যারা গ্রামে থাকেন তারাই বলতে পারবেন শুধু।
তো দর্শক বন্ধুরা দেখুন, আমরা যেহেতু সকাল সকাল সরিষা খেতে এসেছি, তার কারণে সরিষা ক্ষেতের ফুলের উপর দিয়ে পানি পানি রয়েছে। এই আপনার সকালে যে উস পড়ে সেই উসগুলো এই জায়গায় রয়েছে এবং আপনার সরিষার ফুলগুলো ঝরে গিয়ে দানাতে রূপান্তরিত হচ্ছে। দেখেন, দানাতে রূপান্তরিত হচ্ছে। কয়েকদিন পরে ইনশাআল্লাহ কৃষকের মুখে হাসি ফুটবে। দর্শক বন্ধুরা দেখুন, সরিষা ক্ষেতের মাঝ দিয়ে হাঁটার পরে দেখুন জুতার অবস্থা একদম হলুদ হলুদ হয়ে গেছে। আসলে এগুলো কিন্তু খুবই ভালো লাগে।
ভোরের আলো ঠিকমতো ফোটার আগেই যারা লাঙল, জোয়াল কিংবা কাস্তে হাতে বেরিয়ে পড়েন, তারাই আমাদের জীবনের প্রকৃত নায়ক। যখন সারা শহর ঘুমের বিভোর, তখন মাঠের নিস্তব্ধতা ভেঙে শুরু হয় এক মহৎ কর্মযন্ত্র।
দেখুন দর্শক বন্ধুরা, এই ক্ষেতের নাড়াগুলো পুড়ে ফেলছে, কারণ নাড়াগুলো যদি পুড়ে ফেলা হয় তাহলে ক্ষেতে অনেক সার হয়, মানে আপনার পরে যে ধানগুলো রোপণ করবে সে ধানগুলো অনেক ভালো হয়। তাই আপনার নাড়াগুলো পুড়ে ফেলে তুলে তুলে। তো নাড়া পুড়ে ফেলার কিন্তু অনেক ভালো একটা কারণ আপনার ধানের জন্য এটি ভালো হয় এবং ক্ষেতের জন্য ভালো। বেশি থেকে বেশি ফসল বেশি থেকে বেশি ফসল হয়। দেখুন কত সুন্দর ছাতার মতো দাঁড়িয়ে আছে। এগুলোর নাম আমার সঠিক মনে পড়তেছে না এখন, তো খুবই সুন্দর লাগতেছে।
আমাদের থালায় যে অন্ন সাজানো থাকে তার প্রতিটি দানায় মিশে আছে এই কৃষকদের রক্ত জল করা পরিশ্রম।
যারা শহরে থাকেন তারা একদিন হলেও গ্রামে এসে দেখবেন এই শীতের সময় গ্রামের পরিবেশ শীতের সময় খুবই ভালো লাগবে আপনাদের। আসলে শীতের সময় গ্রামটা আমার কাছে একটু বেশি ভালো লাগে গরমের দিনের থেকে। শীতের দিন এরকম পরিবেশ, সুন্দর কুয়াশা, তারপর আপনার এরকম সরিষা ক্ষেত, সব মিলিয়ে খুবই সুন্দর লাগবে।
এই শীতের সময় কিন্তু চারপাশে সরিষা ফুলটা একটু বেশি ফুটে থাকে, দেখতেও খুবই সুন্দর লাগে।
এখন কিন্তু প্রায় 10টার মতো বাইজে আসে, তাও দেখেন কতটা কুয়াশা, চারপাশে একদম কুয়াশা। কিন্তু আপনার 7:30 থেকে 7টার দিক দিয়ে কুয়াশা একদম এই পাশ থেকে ওই পাশ কিচ্ছু দেখা যায় না। এখন তাও কুয়াশাটা একটু কমছে। তো দেখেন আসলে খুবই সুন্দর একটি পরিবেশ, ভালোই লাগতেছে।
আজকের মতো এই জায়গা থেকেই বিদায় নিচ্ছি আমি রিফাত। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।